ধর্ম একটি জীবন প্রণালী, জীবনে চলার পথ। চলার পথ এই অর্থে যে জীবনকে সে একটি বিশেষ সুরে বেঁধে দেয়। মানুষ বাস্তবে যা অথবা সে যা হতে চলেছে সেই সত্যের সঙ্গে তাকে যুক্ত করে দেয়। ধর্ম মানুষকে নতুনভাবে গড়ে তোলে, তাকে বলে দেয় কী আদর্শ তার পালন করা উচিত। যিনি ভালো মানুষ তিনি সর্বদাই ভালো, সব পরিস্থিতিতেই ভালো। এমন নয় যে তিনি ব্যক্তিগত জীবনে সৎ কিন্তু জীবিকার ক্ষেত্রে অসৎ। কিন্তু আপনার জীবনে যদি একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থাকে তাহলে অতি সাবধানে আপনি পা ফেলবেন, পাছে আপনি লক্ষ্যভ্রষ্ট হন। আপনি জানেন আপনি কি চান, তাই আপনি এমন কোনো কিছু করবেন না যা আপনার উন্নতি ব্যাহত করতে পারে। বাস্তবিক আপনি সম্পূর্ণ ভিন্ন ধরনের মানুষ, কারণ আপনার জীবনধারাটি সুনিয়ন্ত্রিত এবং তা এক সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে চলে। এমনকি ছোটোখাটো যেসব কাজ আপনি করেন তাও ওই লক্ষ্যকে সামনে রেখেই। এমন নয় যে আপনি কখনো ভুল করেন না, করেন, কিন্তু যখনই ভুল করেন তখনই দৃঢ়তার সংকল্প করেন যে আর ওই ভুল করবেন না, কারণ আপনাকে ঈশ্বর লাভ করতেই হবে, আপনাকে পূর্ণকাম হতেই হবে। ইন্দ্রিয় সুখ যে বৈধ তা তাঁরা স্বীকার করেন, কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত, তারপর সম্পূর্ণভাবে তা পরিত্যাগ করতে হয়। সুখের জন্যই সুখ নয়, উদ্দেশ্য ভোগের দ্বারা ত্যাগের পথে উত্তীর্ণ হওয়া। লক্ষ্য ইন্দ্রিয়াতীত আনন্দ, যা একমাত্র ঈশ্বরের সঙ্গে যুক্ত হলেই পাওয়া যায়।
প্রিয় ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং তাদের সকলকে ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আজকে এখানে শেষ করলাম।